Hello everyone, good morning and welcome back to our channel. দেখো, মামার বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে অন্নপূর্ণা পুজো, আর আমি পরে নিয়েছি একটা সুন্দর ব্লু রঙের শাড়ি আর তার সাথে পেয়ার করে একটা ব্লাউজ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কীরকম লাগছে। আর দেখো, সমস্ত মাসিরা চলে এসেছে, মাসি, মাইমা, মাও এদিকে রেডি হয়ে গেছে। মাসিমণি এদিকে পুজো দেওয়ার নাম লিখছিল আর মাইমা বলছিল যে আমাকে ভিডিও করো। তারপরে এদিকে বাচ্চা পার্টির সাথে একটু ভিডিও করে নিলাম, আর মাসিমণিরা একটু কাজে ব্যস্ত। আর এদিকে দেখো যে বড় প্রদীপটা হয় সেটা সাজাচ্ছে, আর পারো দিদি ওদিকে ওই পদ্ম ফুল ফোটাচ্ছে, মাসিমণিও এদিকে কাজ করছে, সবাই মোটামুটি কাজে ব্যস্ত। আমি ভিডিওই করছিলাম। আর এদিকে দেখো পুজো চলতেই আছে। আর এদিকে রান্নার দায়িত্বে ছিল আমার ছোটো মামা। আসলে ছোটো মামা করেনি, আর একজন করছিল, ছোটো মামা একটু হেল্প করছিল। এদিকে অঙ্কন আর ভাইও ছিল। অঙ্কন বলছিল যে না, আমার ভিডিও করবে না, করবে না, তাও ওকে জোর করে ভিডিও করেছি। এদিকে দেখো <clears throat> কুমারীকে সাজানো চলছে। আর এদিকে মাসিমণি কুমারীকে আলতাও পরিয়ে দিচ্ছে। কুমারী পুরোপুরি রেডি, ওকে 3 থেকে 4 বার শাড়ি পরানো হয়েছে। ও অনেকটাই ছোট ছিল, বারবার খুলে ফেলছিল। তারপরে লিপস্টিক পরিয়ে অনেক কিছু করে তারপরে ও ফাইনালি রেডি হয়েছে। আর এদিকে দেখো কুমারী পুজো স্টার্ট হয়ে গেছে। পুজো তো এবেলার মতো মোটামুটি কমপ্লিট। তারপরে এদিকে বসেছে সবাই মিলে আড্ডা। সবাই ছিল না, কয়েকজন মিসিং ছিল, তাও ছিল মোটামুটি। আর আমি ওইদিকে শাড়ি টাড়ি মোটামুটি ছেড়ে নিয়েছি, হারটা এখনও ছাড়িনি, আসলে ইচ্ছা করছিল না। তারপরে মাসিমণি এদিকে একটু ভিডিও করছিলাম বলে একটু ইয়ে করছিল। তারপরে দেখো এদিকে এসেছিলো আমার দিদি আর ছোটদি ভাই এসেছিলো, ছোটদি ভাইয়ের ছেলে এত দুষ্টুমি করছে। এদিকে দেখো, তারপরে ওরা কিছুক্ষণ থেকে ওরা বাড়িও চলে গেছিলো। আর এদিকে <clears throat> সন্ধেবেলার জন্য রেডি হয়ে গেছিলাম। এত বেশি গরম পড়েছিল যে কিছুই সেরকম এ করতে, জাস্ট এই ওয়ান পিসটা পরেছিলাম। আর দেখো চাঁচড়ের পুজো হওয়ার জন্য সমস্ত কিছু রেডি। আর এখানে সবাই ছিল, দারুণ মজা করেছি, প্রচুর আড্ডা দিয়েছি। আর দেখো ওই যে বাড়িতে আর লাইট জ্বলছে, ওটা ছিল আমার মামার বাড়ি। এদিকে দেখো পারো দিদি কিছু একটা নিয়ে দিতে আসছিল, তো তোমরা দেখতে থাকো।
তারপরে এসে খেতে বসে পড়েছিলাম, ছিল লুচি, পনির তরকারি, আলুর দম, অনেক কিছুই ছিল, মোটামুটি খেয়ে নিয়েছি। তার সাথে ছিল বোঁদেও ছিল, আর মাইমাও এদিকে খেতে বসে যাচ্ছিল। তারপরে আর ভিডিও করা হয়নি, এটা ছিল পরের দিনকে সকালে, তার জন্য সবাইকে জানাই গুড মর্নিং। আর এদিকে দেখো আমার মাসিমণির দুটো মেয়েও এসেছিলো, ওরা দুজনে টুইন্স, ওরা বুঝতেও পারেনি যে ওদের ভিডিও করছিলাম। আর পরের দিন সকালে এই যে মন্দিরের সামনে বসেছিলাম আর সবাই মিলে একটু ভিডিও করছিলাম, মাসিমণিরা সবাই ছিল। আর এটাকে যা বলো তো, এটা হলো আমার ছোটদি, বড়দি ভাইয়ের মেয়ে, আমি ছোটদি ভাই বলছি। তারপরে পুজো পুজো কমপ্লিট করে আবার আমরা বসে পড়েছি আড্ডায়, খাওয়া দাওয়া করে মোটামুটি মা তো এদিকে শুয়েই পড়েছে, সমস্ত মাসিমণিরা ছিল, দারুণ মজা করি। এই সমস্ত জিনিসগুলো আমি বিয়ের পর প্রচুর মিস করব। যা তারপরে থেকে আর ভিডিও করা হয়নি। আর এখন হয়ে গেছে সন্ধে। এই মোটামুটি এই দিনেই ঠাকুর বিসর্জন হয়, ঠাকুর অলরেডি নামিয়ে দিয়েছে আর সবাই মোটামুটি ফিরেও যাবে। দেখো দিদির মেয়েও চলে যাচ্ছে, তাই ওকে বললাম যে একটু ভিডিওতে নি। দিদি এদিকে আলতা পরছিল।
আর মাইমাকেও দেখাচ্ছিলাম, মাইমা পুরো রেডি হয়ে গেছিলো। মাইমাকে বলছিলাম যে, মাইমা আমাকে বলছিল থাকতে, আমি অবশ্য দুদিন থেকে গেছিলাম। আর পারো দিদিকেও বলছিলাম, পারো দিদি একটু মানে সবাইকে রাগাচ্ছিলাম এই আর কি। তারপর মোটামুটি সবাই ফিরে যাচ্ছিলো। যাই হোক, ফিরে তো যেতেই হবে সবাইকে যে যার মতন। দিদিও এদিকে চলে যাচ্ছিলো। বোনঝিকে তো প্রচুর মিস করবো এই দুদিন, প্রচুর আমার সাথে মানে ছিল, একসাথে ছিল, এ করছিল। তারপরে দেখো ও গাড়িতে উঠবে, তার আগে আমি ওকে একটু আদর করে নিলাম। ক্যামেরাটা উল্টো হয়ে গেছিলো, জাস্ট তোমরা একটু মানিয়ে নিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও তো চলে গেল, আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কিন্তু ওই যে ও তো প্রচুর আনন্দ, বাট ও বুঝতে পারছিল না। আগে যতবার জিজ্ঞাসা করছিল, কী রে তুই বাড়ি যাবি যাবি, না নাই বলছিল, কিন্তু ফাইনালি তারপরে ওর বাবাকে, বাবা দুদিন ছিল না, বাবাকে দেখে তারপরে ও রাজি ছিল যে না বাড়ি যাব। ওরা বেরিয়ে চলে গেল দেখো। তারপরে আমার মা বাপিও চলে গেল। ও মা বাপি আর ভাই, ভাই মানে দিয়ে আবার চলে আসবে, তবুও চলে গেল। বলছিল যে মানে মা দুদিন ধরে এসেছিলো, এবার বলছিল যে দোকান বন্ধ করব না, যেহেতু সামনে বিয়ে চলে আসছে তো অনেক দিনই দোকান বন্ধ করবে, ওই জন্য আর দোকান বন্ধ করতে চাইছিল না। তারপরে মাও চলে গেল। তো তারপরে আমরা ফিরে এলাম, দিয়ে এদিকে ঠাকুরের বরণও স্টার্ট হয়ে গেছিলো। দেখো মাসিমণিরা, মাইমারা, দিদা সবাই মিলে ঠাকুরকে বরণ করছে। তারপর একজন একজন করে সবাই বরণ করবে, মিষ্টি খাবে। আর এই দেখো এই বাচ্চাটা কি সুন্দর ঢাক বাজাচ্ছিল। রিয়েল ভয়েসটা দিতে পারলাম না কারণ গান চলছিল। তো তোমরা একটু বরণটা দেখতে থাকো। এদিকে তো বরণ শেষ, আর এদিকে ঠাকুরও বেরিয়ে গেছে। আর মেশো কি করেছে, মেশো আবির নিয়ে দেখো সবার মাথায় লাগিয়েছে, ওই জন্য সবাই মেশোর হাত থেকে আবিরটা নিয়ে মেশোর মাথাতে লাগাবে। আমাকে ফার্স্টে লাগাতে পারেনি জানো তো, তারপরে না অনেক বসে জাস্ট গিয়ে বসেছি, মেজো মামা গিয়ে মামাকে লাগিয়ে দিল। আর এই দেখো মাসিমণি এদিকে মেজো মাইমার মাথা থেকে নিচে আমার মাথায় দেবে বলে সবার মাথা পুরো ভর্তি। আর মামাও এদিকে পিছন দিক থেকে নিয়ে গিয়ে কিন্তু সবার মাথায় দিয়েছে। দারুণ মজা করেছি, কিন্তু রাত্রিরে যে সবাইকে স্নান করতে হবে এই ব্যাপারটা একদমই ভালো লাগেনি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।